আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম। এই দেন
সামনে কোরবানির ঈদ চলে আসছে। আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ বোয়ালি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ছোট্ট একটি খামার আছে, মোটামুটি গরু কম না, গরু আছে অনেকগুলি। তবে আমি একটু বলবো, যারা দেশি গরু পছন্দ করেন, ঘাস খাওয়া গরু, এই ঘাস ছাড়া এরা আর কিছুই খাওয়ায় না, ছেড়ে দিয়েও খাওয়ায়, প্লাস ওই ঘাস কাইটাই নেও খাওয়ায়। তো আমরা এই গরু, এখানে কয়টা গরু আছে ভাই?
নয়টা 10টা আছে, একটা বকন আছে আর কি, নয়টা আছে।
আচ্ছা, ভাইয়ের নামটা একটু বলবেন।
আমার নাম দুলাল। দুলাল, হ্যাঁ হ্যাঁ দুলাল।
দুলাল ভাই। আচ্ছা দুলাল ভাই, এই বছর আপনাদের কোরবানির জন্য কয়টা গরু উঠাইছে?
নয়টা।
9টা। আচ্ছা, আমরা একটু এই গরু 9টা গরু যে বিক্রির জন্য একটু আমরা দাম দেখব, আবার মাংস কতটুকু হতে পারে।
হ্যাঁ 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 দেখেন দেখেন,
এই যে লাল গরুটা, এই যে লালটা,
হ্যাঁ হ্যাঁ দেখেন,
এইটাই মাংস কতটি হবে?
এই 3.5 মন দেবো, 3.5 মন, 3.5 মন।
হ্যাঁ, দাম কত বিক্রি করবেন?
দাম 100, 110।
110। এই কালোটা
কালোটা এটাও 3.5 মন মতো হইব, এটা বেশি হবে আর কি।
বেশি হইব।
হুম,
আচ্ছা, এই পাশেরটা আমরা একটু দেখতে চাই,
বছরটা
পাশেরটা, এর পরেরটা
এরপর এই যে
এখানে আছে। এটাও কি সেম মাংস হবে?
সেম মাংস মানে একটু কম হবে, এটা 100 কেজির একটু বেশি হবে।
একটু কম হবে না? এটার বাজার মূল্য
এটা বাজার মূল্য হলো আপনার 80,000।
80,000। এর পরেরটা বকনা বলতে কি বুঝি আমরা?
পরটা বক না,
আমি ভাই বকনা বুঝি না, একটু বলেন তো বুঝে।
দামর গরু, দামর যেটা বিয়াই নাই, বকন গরু দামর, এটাও বিক্রি হবে।
ও আচ্ছা, ওটা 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 ওই গরুটাই বাচ্চা দিবে না?
না না না, এটা আর কি, হ্যাঁ মাংস কষাই,
ও আচ্ছা, এই গরুর মাংস খেতে ভালো।
হ্যাঁ মাংস খেতে ভালো, সবচেয়ে ভালো এটা।
আচ্ছা, এই সাইডে আমরা একটু দেখছি, এদিকে আসেন তো।
এই ছোটো গোড়া, এই ছোটো গোড়া, এটা বাদ, এটা বাদ, এটা গাই বাড়ির লিগে রাখছি তো, এটা আর কি জার্সি তো, এটা রাহাম বাইরের লিগে আর কি।
এটা গাই গাই। ও আচ্ছা, এর পরেরটা দেখি আমরা একটু।
এই দেখেন ওদিক থেকে করতে হবে, ওদিক থেকে। এই দেখেন, এই হাস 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 হাস, এই দেখেন,
এটা ওজন কতটি হবে?
এটার কত, ওই 100 কেজির মতো।
100 কেজি। এটার দাম?
এটার দাম 80।
দর্শক, আপনারা যারা দেশি গরু পছন্দ করেন, আপনাদের পছন্দের কোরবানির জন্য কাঙ্ক্ষিত যে গরুটি কিনবেন সেই গরুটি দেশি গরু হলেই ভালো হয়। অনেকেই আমাদের
দেশি গরুর মাংস সুস্বাদু বেশি।
আমি একটু বলে রাখি, গাবতলিতে 30 মণ 25 মণ করে এক একটা গরু আসে, কিন্তু গত বছর আমি দেখতে পাচ্ছিলাম যে ওইখানে এই 30 মণ যে গরুটি, সেই গরুটি গাড়ির থেকে নামানোর পরে বেশিক্ষণ আর থাকেনি, গরুটা মারা গেছে। তো আসলে আমরা বলবো যে এই যারা গরু। আচ্ছা, এই গরু মারা যাওয়ার কারণটা কি? সুস্থ গরু তো নিয়ে আসে।
ওইটা আপনি মনে করেন তারা ফিট খাওয়ায় তো, ওই ফিট খাওয়ার পরে ওরা গড় থেকে বাইরে না, আর আমাকে যা রোদ বৃষ্টি সব পায় সয়ে যায় জিনিসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেশালে পর্যন্ত গোড়টা বেশি, শক্তিটা বেশি, আর ও শক্তি থাকে না, ওরা থাকে দুর্বল।
আচ্ছা
তখন মনে করেন বাইরের লোকের রোদটা পায়, স্ট্রোক করে মারা যায়।
আচ্ছা
ঠিক আছে। আর এইগুলো মনে করেন জেনে খুশি এনে রোদে ফায়ার রাখবেন কিছু হবো না, বৃষ্টিতে ফায়ার রাখবেন, এসব গরুর গুছো মজা, স্বাদও বেশি, এগুলোর দামও বেশি, আর ওগুলোর দামও কম, স্বাদও কম। রাখে মনে করেন আপনার ইয়ের ভিতরে, ঘরের ভিতরে। আর এগুলো রোদ পাইতেছে, বৃষ্টি পাইতেছে, এগুলো সমস্যা নেই।
আচ্ছা, এই প্রত্যেক বছরই তো আপনি গরু পালন করেন, তো এই বছর গরু বেশি ছিল না গত বছর গরু বেশি?
প্রতি বছরই হয়, প্রতি বছরই। এই বছর গরু বেশি।
আপনার এই বছর গরু বেশি, গত বছর কয়টা ছিল?
হ্যাঁ, এবার গরু হয়েছিল 7টা 8টা, এবার 10টা আছে।
8টা ছিল, মানে দুইটা বাড়াইছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই দিয়ে আপনাদের ঘাসের তো কোনো সমস্যা হয় না, কিন্তু হ্যাঁ,
না না, ঘাসের অভাব নেই আমাকে, আমরা ঘাস খাওয়াই পালি, আমরা শুধু ঘাস দিয়ে গরু পালি, শুধু ঘাস।
কিন্তু তারপরেও তো দেখতে পাচ্ছিলাম যে এই যে চকের মধ্যে বান্ধা পালতেছেন,
হ্যাঁ, আমরা বান্ধে পালি, যে দড়ি দেখেন, দড়ি দেখেন, দড়ি জগৎ, দড়ির অভাব নেই। সব গরু বান্ধে দেবো, সকালে খাইবো, বিকেলে বান্ধি খায়, আবার আইনা দেই। আমার কাজ হলো ঘাস খাওয়ার গরুর। আর এই ঘাস খাওয়ার গরুর মজা আছে, এই গরুর গোস পাকাইলেও গ্রান করবো। আর ওই যে যেগুলো ফিট খাওয়ায় ওগুলো পাকাইলে খুব স্বাদ লাগবো না, পাইছা লাগবো ওগুলো।
কারণ কি?
কারণ ওগুলো ফিট খাওয়ায়, ওগুলো হলো ব্রয়লার মতো, ব্রয়লার মুরগি যেরকম এরকম। আর দেশি
ও আচ্ছা, তার মানে একটা হচ্ছে ব্রয়লার, একটা হচ্ছে দেশি।
দেশি
ও, তার মানে এটা হলো দেশি গরু।
দেশি গরু এটার মানও বেশি, হ্যাঁ মানও বেশি, দামও বেশি,
তা ওই গরু তো আর ব্রয়লার মানও বেশি, দামও বেশি।
দামও বেশি।
তো এবছর আপনি কি আশাবাদী?
এবছর ভালো হবে আশাবাদী, কারণ গেছে বছর একটু ড্যাম গেছে, এবছর ভালো হবে।
গত বছর কিরকমের লাভ করছিলেন?
গতবার কিছু আর কি লস হয়েছিল, লস হয়েছে।
লস হয়েছে। এবছর তো মানে এবছরের আশা কি আপনার?
এবছর আশাবাদী কিছু পামু
আচ্ছা, এই যে গরুগুলি আমি দেখতে পাচ্ছিলাম, এই গরুগুলি কি আপনি কিনে পালেন?
কেনার মধ্যে। হ্যাঁ, আমরা এই মনে করেন ছোটো গরু কিনি, একটু হাড্ডি গরু কিনি, এগুলো একটু ভালো খাওয়াই টাওয়াই মোটা তাজা হয় তখন বেশি। আমাদের কাজে মনে করেন যে ছোটো গরু আইনা, তারপরে যে কাবু গরু আইনা, এগুলো স্বাস্থ্য মাস্ত করে বিক্রি করা। এই যে একটা গরু আছে,
কোনটার কথা বলছিলেন?
এই যে গরুটা অনেক সুন্দর, এই যে গরুটা, গরু ঝাঁপায়নি তো ওই জন্য একটু ওই দেখা যায়, গরু ভালো ওদিক থেকে এই 2 মণ হবে এটা।
2 মণ,
হুম হুম, এই যে 2 মণ হয়ে যায়, চাম্পা লাগছেন ভালো করে যায়, একবারে খাসির মতো এটা,
মানে চামড়া।
একবারে পাতলা। এটা গোস মনে করেন যা কাটবেন সব গোস হইব, চাম পাতলা করে তাই।
তাই
আর যে চামড়া মোটা ওটা গোস কম হয়, ওটা কাটলে গম মনে করেন যে 10 কেজি কমবো। আর যেটা চামড়া যখন পাতলা হবে তখন গোস বাড়বে।
এটা একটা অভিজ্ঞতার কথা বললেন, মানে এটা একটা অভিজ্ঞতার কথা বললেন।
অবশ্যই আমরা তো বেশি কিনি, তারপরে আমরা গৃহস্থ, তারপরে আমরা মনে করেন কষাই দোকানে যাই, কষাইরা কয় সত্য, এটা মিথ্যার কিছুই নেই।
চামড়া যেটার পাতলা,
পাতলা হবে এটা গোস এটা বেশি হবে, আর চামড়া মোটা হলে 10 কেজি 20 কেজি গোস কম হবে।
আর চামড়া পাতলা যত গরু গরুর দামও বেশি।
আচ্ছা, এরকম এই চামড়া পাতলা আছে দেখেন তো আর কয়টা,
আমার সব চামড়া পাতলা যেটি আছে আমি বেশি বেশি সব এই দেখেন, এই যে দেখা পারে, এই দেখেন, দেখছেন চামড়া কুদরা হয় পাতলা, এই দেখেন সব গরু আমার চামড়া পাতলা।
একটু দেখি আপনি কিভাবে বুঝাবেন।
দেখেন এই দেখেন, এই যে গরুগুলো দেখেন না সবাই, যে এই দেখেন, এই যে দেখছেন চামড়া পাতলা কোথায়, যে বইলে আসে, যে এটা বইলে আসে, এই দেখেন, এই যে সব চামড়া পাতলা, এই যে এই দেখেন, এই যে
আচ্ছা,
এগুলো মনে করেন যদি আমরা ফিট খাওয়াইতাম আরও মোটা হইতো, কিন্তু দেখেন না এই যে ঘাস খাওয়া গরু কাবু থাকে, ঘাস খাওয়া খাওয়া গোল হয় না, দেখেন না পাশা মরা ঘাস খাওয়া গরু দেখছেন, ঘাস খাওয়া গরু মোটা হয় না বেশি, কাবু মানে খুব একটা মোটা হয় না। এই দেখেন না প্রত্যেকটা গরু পাশা মরা, তাজা হবে কিন্তু খুব একটা ইয়ে হবে না। এই দেখেন না যে পাশা গোল হইব না, ঘাস খাওয়া গরু দেখলেই বোঝা যাবে কাবু, যতই খাওয়া। এই দেখেন না যে
এটারও চামড়া পাতলা।
এটাই দেখেন না কোনো যে একবার সব এই যে না সব একবার তেক থাকে, দেখেন এই যে সব, এই যে একবার তেক থাকে।
অনেকেই তো জানে না যে আসলে চামড়া মোটা পাতলার মধ্যে ডিফারেন্সটা কি, যে মানে ডিফারেন্সটা কি।
না না অনেকে জানে না, ডিফারেন্ট আছে, ডিফারেন্স আছে।
কিন্তু চামড়া যেটা,
চামড়া পাতলা গরুর দামও বেশি, ওটা খাইলেও তাড়াতাড়ি ভালো হয়, দামও বেশি। আর চামড়া মোটা যেটা ওটা আমার কষাই তো নিবার চায় না, এমনিও মানে যারা চিনে তারা নিব না, গোছাই কেনা গোছ কম হয়।
কারণ কি মানে
ওটা চামড়া পাতলা হলে গোছ বেশি হবে, আর চামড়া মোটা হলে গোছ কম হবে।
এটা যারা কসাই,
হ্যাঁ তারা জানে, তারা জানে, কারণ আমরা তো এটা অভিজ্ঞতা একদিন গেলাম, আমাকে তো 5-6 বছর করতেছি আমরা, আমরা তো মনে করেন 5-6 বছর করতেছি, দেখেন যে ওরকম বলটার মতো হইব না, এই জন্য গুয়া ঠিক আবো, দেখছেন গুয়া ঠিক আছে।
একটু ওই সাইডে যান।
এই
এখানে মোট গরু আছে কয়টা?
নয়টা বেচার মতো নয়টা, 8টা সার আছে আর একটা বকনা আছে।
বেচার মতো নয়। আচ্ছা, আপনারা এই আজকে আমরা তো দর্শক যারা দেখবে তাদের মূলত আপনারা কোন হাটে উঠান গরু?
আমি দোলাই খেলতাম আর কি।
দোলাই খেলে নেন।
হ্যাঁ
আর যদি আপনাদের এই ধরেন অনেকেই আছে যারা এই আপনাদের এই ভিডিও দেখবে, দেখে আপনাদের সঙ্গে যোগাযোগ করলে কি আপনারা গরু
হুম হুম নাম্বার নিয়ে যোগাযোগ করলে, নাম্বার নিয়ে যোগাযোগ করলেই হবে।
কিভাবে দিবেন? এখানে মোট 9টা গরু আছে।
9টা আছে, 8টা সার আছে, একটা বকনা আছে।
এ বকনা যেটা ওই বাচ্চা হবে না আর, ও সারা জীবনেও বাচ্চা দিবে না, ও শুধু
না না বাচ্চা হবে না, না না বাচ্চা হবে না। এটা একবার মনে করেন যে জয়েন করে ভালো সবচেয়ে।
তাই,
এগুলো তো বাচ্চা মনে করেন আপনি ডাক আসে, ডাক আসলে আমরা হিট দিই না, কথা বোঝা গেছে, আমরা হিট দিই না, হিট দিই না কারণ দুধ কম হবে, এটা মাংসের মাপ।
কারণ ওটা এমনিতেই দুধই কম দিব।
হ্যাঁ হ্যাঁ এর লিগে এটা মাংসের মাপে রাখছি, একটু ওজন হইলেই ছেড়ে দেবো আমরা।
আচ্ছা দর্শক যারা দেখছেন, এই ভাইয়ের নামটা দুলাল ভাই, যারা দেখবে দেখে হয়তো অনেকেরই পছন্দ হবে আপনার গরু, খামারের গরু, প্রকৃতির গরু এবং ঘাস খাওয়া গরু।
আমার নাম দুলাল, মোহাম্মদ দুলাল।
মানে আপনার সঙ্গে যোগাযোগের একটু ব্যবস্থা কি?
ব্যবস্থা নাম মানিতে হবে।
নাম্বারটা বলেন
017043635, 01704363543,
আবার একটু বলেন। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে দুলাল ভাই।
এই নাম্বার যোগাযোগ করলেই পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, জায়গাটার নাম বলেন একটু।
জায়গার নাম হইল আপনার বোয়ালি, বোয়ালি মানিকগঞ্জ, হরিরামপুর থানা, মানিকগঞ্জ জেলা, আর গ্রাম হলো বোয়ালি।
বলি মানিকগঞ্জ। আচ্ছা আচ্ছা, আপনার না ছাগল।